কিভাবে ফ্রোজেন কাঁচা কলা দিয়ে বিদেশি মাছ রান্না করি, সাথে থাকছে ঝাল লবণ ছাড়া মিক্সড সবজি রেসিপি। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি রেসিপি ভালো লাগবে। এখানে হচ্ছে ঝাল আর লবণ ছাড়া বাকি সব মশলা দিয়ে মশলাটা ভুনে নিয়ে সেখানে মিক্সড একটা সবজি রান্না করছি আমার বাচ্চাদের জন্য। আর অন্য চুলাতে এখানে আমি মাছগুলাকে প্রথম ভেজে নিচ্ছি, যেহেতু আমি কাঁচা কলা দিয়ে রান্না করব আর এই মাছটা একটু ভেজে রান্না করলেই ভালো লাগবে। তো এটা হচ্ছে রেড সিনাপার মাছ বলে, যেটাকে আমরা সংক্ষেপে ভাষায় বলে থাকি। এই মাছগুলা কিন্তু বাংলাদেশে অনেক বেশি চড়া দামে বিক্রি হয়, যদিও এখানে একটু রিজনেবল প্রাইসে পাই। আর যেহেতু অনেক এক্সপেন্সিভ তাই পুরো মাছটাও কিনি না, আমরা অল্প অল্প করে কিনে আনি। এদিকে কিন্তু সবজিগুলো আমার অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, একটু নাড়াচাড়া করে আবার মিশিয়ে নিচ্ছি। আর মাছগুলোও এদিকে আমার ভাজা হয়ে গিয়েছে একটা সাইড, অন্য সাইডও উল্টে দিচ্ছি। তো আজকের মাছটা কিন্তু আমি কাঁচা কলা দিয়ে রান্না করব। এটা হচ্ছে ফ্রোজেন কাঁচা কলা, এগুলো অনেক আগেই আমি লবণ হলুদ দিয়ে হালকা করে ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রেখেছিলাম যে বড় মাছ আনলে রান্না করব, তো সেটাই করছি আজকে। মাছ রান্নার জন্য প্যানের মধ্যে তেল দিয়ে তার মধ্যে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়েছি, খুব বেশি পেঁয়াজ কুচি দিইনি যেহেতু এটা মধ্যে শাক বাটা দিব তাই। আর এখানে আমি মাছের মশলা দিয়েছি, যার মধ্যে হলুদ, লবণ, ধনের ধনের গুঁড়া, জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, মানে যা যা মশলা আমরা মাছে ব্যবহার করি সেই মশলাগুলাই জাস্ট এখানে দিয়ে দিচ্ছি, অতিরিক্ত কোনো মশলাও না। আর কাঁচা মরিচটাও দিয়েছি, যেহেতু আমি শুকনো ঝালটা একটু কম ইউজ করি তাই কাঁচা মরিচটা সব তরকারিতেই আমরা বেশি দিয়ে থাকি। তো মশলাটা যখন খুব ভালো করে ভুনা হয়ে যাবে তার মধ্যে কিন্তু কলাগুলাকে অ্যাড করব। আর মশলাটা অবশ্যই ভালো করে ভুনে নিতে হবে, যেহেতু কলাটা আগে থেকেই সিদ্ধ করা, খুব বেশি সময় লাগবে না কলা হতে সিদ্ধ। তো এবার কলাগুলা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে কিন্তু আমাকে কষিয়ে নিতে হবে। তো যেহেতু এটা ঝোলের পানি দিয়ে বেশি সময় সিদ্ধ করা যাবে না, তাই খুব ভালো করে এই টাইমে কিন্তু কষিয়ে নিতে হবে। কলাগুলা কিন্তু কষানো হয়ে গেলে কলাগুলা কষানো হয়ে গেলেই এখানে আমি মাছগুলাকে অ্যাড করে দিব। যেহেতু কলাটা সিদ্ধ হতে সময় লাগবে না তো মাছগুলো দিচ্ছি, যেহেতু মাছটা বড় মাছ, মাছটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, যদিও ভেজে নেওয়া তারপরেও। তো মাছগুলা দিয়েও আমি আলতো হাতে নেড়ে চেড়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। একবার ঢাকনা দিব, আরেকবার ঢাকনা খুলে এভাবে করে একটু জাল করে কষিয়ে নিব। যখন খুব ভালো করে দেখবেন কষানো হয়ে গিয়েছে, আর মাছ আর তরকারি যদি একসঙ্গে কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক বেশি মজা হয়। কষানো হয়ে গেলে এখানে আমি গরম পানিটা দিয়ে দিয়েছি ঝোলের জন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি দশ মিনিটের জন্য একদম হাই হিটে রান্না করব।
আর অন্য চুলাতে কিন্তু অলরেডি আমার সবজিটাও রান্না করা হয়ে গিয়েছে। আমি যেসব সবজি নিয়েছিলাম এর মধ্যে বটবটি, গাজর, মিষ্টি আলু আর ছিল গোল আলু, এই চার রকমের সবজি দিয়েই কিন্তু আমি আমার বাচ্চাদের জন্য সবজিটা রান্না করি। তে সরি ঝাল আর হচ্ছে আপনার লবণ ছাড়া। লাস্টে কিন্তু আমি কিছুটা ধনে পাতা কুচিও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একমাত্র ঝাল আর লবণ ছাড়া বাকি সব মশলা দিয়েই কিন্তু এই সবজিটা রান্না করি ওদের জন্য। যেহেতু দুই বছরের আগে বাচ্চাদের লবণ আর চিনিটা কিন্তু দিতে ডাক্তাররাই নিষেধ করে, তো আমি চিনি আর লবণ ছাড়াই আমার বাচ্চাকে খাওয়াই। আর এদিকে কিন্তু আমার কলার তরকারিটা হয়ে গিয়েছে, মানে আমি যে পরিমাণ ঝোল রাখবো এটা একটু পাতলা ঝোল রাখলেই কিন্তু পরবর্তীতে নামানোর পরে ঠান্ডা হতে হতে অনেক গাঢ় হয়ে যায়। কলার তরকারি কিন্তু এমনিতেই মানে গাঢ় হয়ে যায় নামানোর পরে, ঠান্ডা হওয়ার পরে। তো লাস্টে এখানে আমি এক চামচ পরিমাণ শাক বাটা দিয়ে দিয়েছি। শাক বাটাটা কি এটা হয়তো কম বেশি অনেকেই জানেন, আমাদের এলাকাতে এই শাক বাটা দিয়ে প্রচুর পরিমাণে মাছ রান্না করে, মানে মাছ শাক বাটা ছাড়া মাছটা রান্না করে না বললেই চলে। তো সাথে আমি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছি। আর মাছ কলা সব কিছু যেহেতু খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আর বেশি নাড়াচাড়া করবো না। দেখতেই পাচ্ছেন আমি জাস্ট মাছটা উল্টে উল্টে ধনে পাতা কুচিগুলো নিচে ঢুকিয়ে দিচ্ছি। অতিরিক্ত নাড়াচাড়া করলে কিন্তু মাছটা একদমই ভেঙে গুঁড়িয়ে যাবে বা গলে যাবে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি শুধু হাতল ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দিব যাতে করে ধনে পাতার ফ্লেভারটা আর শাক বাটার ফ্লেভারটা পুরো তরকারিতে খুব সুন্দরভাবে ছড়িয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদমই নাড়াচাড়া করিনি। আর এখানে শুধু একটু লবণটাকে টেস্ট করে নিচ্ছি, যদি লবণটা কম হয় সেক্ষেত্রে এ পর্যায়ে কিন্তু ব্যবহার করা যাবে। তো আমার লবণ ঝাল সব কিছু কিন্তু পারফেক্ট হয়েছে। আর এই তরকারি খেতে এত বেশি মজা হয়, বিশেষ করে কলার তরকারি যে কোনো বড় মাছ দিয়ে বা ইলিশ মাছ দিয়ে রান্না করলে খেতে তো অসম্ভব মজার হয়। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। আমি চুলার আঁচ বন্ধ করে দশ মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম, তাতে করে খুব সুন্দর একটা কালার আসছে তরকারির ভিতরে। মাশাআল্লাহ, এটা খেতেও অসম্ভব মজার হয়। তো আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।